আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য দারুণ সুখবর। সৌদিগামী প্রবাসীরা পাসপোর্ট করতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। পাসপোর্ট ইস্যু ও নবায়নের ক্ষেত্রে আর থাকছে না পুলিশ ভেরিফিকেশন। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে পাসপোর্ট সংক্রান্ত জটিলতা নিরসনে সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গনির সভাপতিত্বে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়েছে, পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনকে মূল ভিত্তি ধরা হবে। যদি এই দুটি নথি সঠিক থাকে তবে পাসপোর্ট প্রদান প্রক্রিয়া আর কোনো বাধা থাকবে না। উপদেষ্টা পরিষদে আলোচনা ও সিদ্ধান্তের ব্যাপারে সম্মতি আসার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কার্যকর পদক্ষেপ নিতে শুরু করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছে, সভায় এ বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে এবং পরবর্তীতে আরও একটি সভা অনুষ্ঠিত হবে। অধিকাংশ প্রতিনিধি পাসপোর্ট ইস্যু ও নবায়ন এ পুলিশ ভেরিফিকেশন পদ্ধতি বাতিলের পক্ষে মতামত দিয়েছেন। এছাড়া সভায় পাসপোর্ট সংক্রান্ত জটিলতা নিরসনের জন্য প্রয়োজনীয় সুপারিশ প্রণয়ন করা হয়েছে। উপদেষ্টা পরিষদের নির্দেশনা অনুসারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের পর এই সংক্রান্ত আনুষ্ঠানিক আদেশ জারি করা হয়েছে। সভায় প্রধান উপদেষ্টা কার্যালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পুলিশের বিশেষ শাখাসহ সংশ্লিষ্ট অন্যান্য বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই সিদ্ধান্ত কার্যকর হলে পাসপোর্ট পেতে আগের তুলনায় সহজ ও দ্রুততর হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা মনে করছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, পাসপোর্ট আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রবাসী যাওয়া থেকে শুরু করে প্রবাসীর মাটিতে পাসপোর্ট রিনিউ সংক্রান্ত অসংখ্য ঝামেলায় আমাদের প্রবাসীদের পড়তে হয়। আমরা বারবার সরকারের কাছে আবেদন জানিয়েছিলাম যে পাসপোর্টে এই পুলিশ ভেরিফিকেশন সিস্টেমটা তুলে দেওয়ার জন্য, কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন এই সিস্টেমের কারণে হাজার হাজার প্রবাসীরা হয়রানির শিকার হয়। যেখানে পাসপোর্ট করতে খরচ হয় মাত্র ৫,০০০ টাকা, সেখানে এই পুলিশ ভেরিফিকেশন সিস্টেম থাকার কারণে দালাল এবং পুলিশকে ঘুষ দেওয়া বাবদ আরও ৫ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত ক্ষেত্র বিশেষে প্রবাসীদের খরচ হয়ে যায়, যেটা কিনা বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রবাসীদের জন্য একটা প্রতিবন্ধকতা। তাই সরকারের এই পদক্ষেপ অতি দ্রুত কার্যকর করতে হবে এবং আমাদের প্রবাসীরা যাতে করে ভবিষ্যতে আর কখনো এই রকম সমস্যায় না পড়ে, প্রবাসীদের পাসপোর্ট পাওয়াটা আরও স্মুথ করতে হবে, এমনটা দাবি আমাদের। খবরটি দয়া করে আমাদের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।